হলুদ পলাশের আর্জি, রচনা ও পাঠে বিকাশচন্দ্র মণ্ডল। আমাকে বাঁচতে দাও, বিধাতা বাদ সেজেছে। আমি একলা এসেছি তোমাদের পাহাড় কোলে, নয়তো পলাশের জঙ্গলে। দূর থেকেই যদি পারো ছবি তোলো, আনন্দ করো, দয়া করে ডাল ভেঙো না, বীজ হতে দিও, ফুল তোলো না, সাহায্যের হাত বাড়িয়ে দিও, না হলে আমি হারিয়ে যাব, আমার কোনো সন্তান সন্ততি হবে না। আমি যদি বেঁচে বর্তে থাকি আরও ছবি তুলবে বই কি, সারা পাহাড় জুড়ে আমাকে পাবে। দূর দূরান্তের আগত দর্শনার্থীদের মন ভরাবে, গর্ব করবে, খবর ছড়াবে। পলাশ ফুলের জন্য জেলা পুরুলিয়া একদিন দেখো পশ্চিমবঙ্গে বিখ্যাত হবে। নমস্কার।